অতিরিক্ত নেতিবাচক চিন্তা আমাদের মধ্যে কি কি ডেভেলপ করতে পারে? ডিপ্রেশন, anxiety, হোপলেসনেস, সেলফ কনফিডেন্সকেও কিন্তু লো করে দিতে পারে। কোনো একটা নেতিবাচক চিন্তা আসা মাত্রই আমি সেই নেগেটিভ থটটাতে আটকে যাব না বা নেগেটিভ থটটা নিয়ে ভাবতে শুরু করব না। গবেষণায় দেখা যায় আসলে নাইনটি পার্সেন্ট ক্ষেত্রেই নেতিবাচক যে থটগুলো আছে সেগুলো কিন্তু বাস্তবে ঘটে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সাথে আছি আমি জেরিন, psychologist হিসেবে কাজ করছি লাইফস্প্রিং এর পান্থপথ ব্রাঞ্চে। আজকে আমাদের আলোচনার টপিক কিভাবে আমরা আমাদের নেতিবাচক চিন্তাগুলোকে নিয়ন্ত্রণ করতে পারি। নেতিবাচক চিন্তা কিভাবে নিয়ন্ত্রণ করতে পারি সেই সম্পর্কে স্টেপগুলো বলার আগে আমি শুরুতে একটু নেতিবাচক চিন্তা কি এবং তার প্রভাব আমাদের লাইফে কেমন সেটা নিয়ে একটু আলোচনা করে নিতে চাই। প্রথমে একটু জেনে নিই আমরা আসলে নেতিবাচক চিন্তাটা কীরকম। আমাদের লাইফে ঘটে যাওয়া কোনো সিচুয়েশন অথবা ভবিষ্যতে ঘটবে এরকম সিচুয়েশনে একজন ব্যক্তি যখন তার নিজের সম্পর্কে, তার চারপাশের অন্যদের সম্পর্কে এবং ভবিষ্যৎ সম্পর্কে নেতিবাচক দিকগুলোর ওপর ফোকাস করেন এবং ওয়ার্স্ট কেস সিনারিওগুলোর দিকে ফোকাস করে থাকেন, কি কি হতে পারে অথবা কি কি হয়েছিল, এই যে ব্যক্তির এরকম নেতিবাচক দিকে চিন্তা করার যে প্যাটার্নটা, এটাকেই আমরা বলছি নেগেটিভ থিঙ্কিং। রিসার্চ এ সম্পর্কে কি বলছে? রিসার্চ বলছে একজন ব্যক্তির মধ্যে গড়ে প্রতিদিন প্রায় ষাট হাজারের মতো চিন্তা আসতে পারে এবং এই ষাট হাজার চিন্তার মধ্যে প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট চিন্তাই হচ্ছে নেগেটিভ থট, যার মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট চিন্তা হচ্ছে রিপিটেটিভ। অর্থাৎ নেতিবাচক চিন্তার পরিমাণ বেশি এবং সেটা হচ্ছে বারবার আসার প্রবণতাটাও কিন্তু বেশি। হিউম্যান নেচার এবং হিউম্যান ব্রেইনের কার্যকারিতাটা এরকমই। অতিরিক্ত নেতিবাচক চিন্তা করার ফলে আমাদের মধ্যে আসলে কীরকম প্রভাব ফেলতে পারে? অতিরিক্ত নেগেটিভ থট আমাদের Mental Health, আমাদের হ্যাপিনেস, ওভারঅল কোয়ালিটি লাইফ এবং ওয়েলবিং এর ওপর একটা ভীষণ প্রভাব বিস্তার করে থাকে। এক্সেসিভ নেগেটিভ থট করার কারণে আমরা একজন ব্যক্তির মধ্যে যে বিষয়গুলো দেখতে পাই সেটা হচ্ছে হয়তো কারো অতীত জীবনে কোনো একটা কষ্টদায়ক ঘটনা ঘটে গেছে, কন্টিনিউয়াসলি যখন সেই ব্যক্তিটি সেই ঘটনাটা নিয়ে নেতিবাচক চিন্তা করে যাচ্ছে তখন কিন্তু উনি আর সামনের দিকে এগিয়ে যেতে পারছেন না। সো সামনের দিকে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে নেতিবাচক চিন্তাগুলো কিন্তু আমাদেরকে বাধা প্রদান করে থাকে। পাশাপাশি আমরা দেখি যে আমাদের চারপাশের সার্কামস্টেন্স চেঞ্জ করার ক্ষেত্রে নেগেটিভ থট আমাদের মোটিভেশনের একটা ঘাটতি তৈরি করতে পারে। অতিরিক্ত নেতিবাচক চিন্তা আমাদের মধ্যে কি কি ডেভেলপ করতে পারে? ডিপ্রেশন, anxiety, হোপলেসনেস এবং আমাদের সেলফ এস্টিম, সেলফ কনফিডেন্সকেও কিন্তু লো করে দিতে পারে। আমাদের মনোযোগে বাধা প্রদান করে নেগেটিভ চিন্তা, প্লাস আমাদের ওভারঅল কাজের মানও কিন্তু লো হয়ে যায়। সো নেগেটিভ চিন্তার যেই প্রভাব সেটা আমরা দেখলাম যেগুলো আসলে আমাদেরকে কোনোভাবেই হেল্প করছে না। মানুষকে বলা হয়েছে সৃষ্টির সেরা জীব। কেন বলা হয়েছে? কারণ মানুষ চিন্তা ভাবনা করতে পারে। তো চিন্তা আমাদের আসবে, এটা আমরা রিসার্চ দ্বারা প্রমাণিত বা দেখলাম যে চিন্তা আমাদের পজিটিভ হোক অথবা নেগেটিভ হোক, সেই চিন্তাগুলো আসবে। কিন্তু লাইফে পজিটিভ থটের পরিমাণ বাড়িয়ে নেতিবাচক চিন্তাকে দূর করে কিভাবে আমি আমার ভালো থাকাটা নিশ্চিত করতে পারি, সেই স্টেপগুলো আজকে আমরা একটু শিখে নিই। আমরা পরবর্তী যে স্টেপগুলো বলবো সেগুলো প্র্যাকটিস করার মাধ্যমে কিন্তু একজন ব্যক্তি তার নেতিবাচক চিন্তাগুলোকে নিয়ন্ত্রণ করতে পারবেন এবং এই স্কিলটা শেখার মাধ্যমে উনি ওনার লাইফের ভালো থাকাটাও নিশ্চিত করতে পারবেন। তাহলে চলুন আমরা একটু জেনে নেই কী কী স্টেপ ফলো করার মাধ্যমে আমরা আসলে আমাদের নেতিবাচক চিন্তাগুলোকে কন্ট্রোল করতে পারি। প্রথমেই আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আমরা আমাদের নেতিবাচক চিন্তাগুলো নিয়ে নিজেকে অ্যাওয়্যার করব। কোন কোন বিষয়গুলো সম্পর্কে আমার নেতিবাচক চিন্তা বেশি আসে। প্রত্যেকের কিন্তু একই বিষয় সম্পর্কে নেতিবাচক চিন্তা আসবে না। কারো কারো হয়তো এক্সাম নিয়ে বেশি আসে, কারো হয়তো ভবিষ্যতে কি ঘটবে সেটা নিয়ে বেশি আসতে পারে, কারো হতে পারে নিজের সম্পর্কে নেতিবাচক চিন্তা বেশি আসে। সো এই জায়গাটায় আমি আমার সেই টপিকগুলো বা বিষয়গুলোকে আইডেন্টিফাই করে একটা লিস্ট করে ফেলবো। লিস্ট করার পর আমি যখন নিজেকে অ্যাওয়্যার করলাম যে আচ্ছা এই বিষয় সম্পর্কে আমার হচ্ছে বেশি নেতিবাচক চিন্তা আসে, পরবর্তী যেটা হবে যখন আমি ওই সিচুয়েশনটা ফেস করব তখন যখন আমি দেখব যে আমার মধ্যে নেতিবাচক চিন্তা আসছে, সেই মুহূর্তে আমি নিজেকে রিমাইন্ড করাবো যে আমার নেতিবাচক চিন্তা কিন্তু চলে এসেছে, সো এটা এখন করা যাবে না। সেক্ষেত্রে আমরা তাহলে কি করব, একটু লাউডলি স্টপ বলতে পারি, অথবা নিজেকে আমরা একটু টাচ করতে পারি বা পিঞ্চ করার মাধ্যমে মনে করিয়ে দিতে পারি যে আমাকে এখন এই চিন্তাটা করা যাবে না। সেকেন্ডলি, আমরা আমাদের চিন্তাগুলোকে লেবেল করব। নেতিবাচক চিন্তাগুলোকে যেরকম আমরা বলতে পারি যে it's not helpful, it's not productive, এই টাইপের কিছু ওয়ার্ড দিয়ে আমি যখন লেবেল করে ফেলছি তখন আমি নিজেকে বোঝাতে পারবো যে এই চিন্তাগুলো তাহলে আমার করা যাবে না, যেহেতু চিন্তাগুলো হেল্পফুল না। ওই ক্ষেত্রে আমরা তাহলে কি করতে পারি, নিজেকে আবার বলতে পারি যে don't do this, এই চিন্তাগুলো আসলে আমরা আর করবো না। আগে যেটা হতো হয়তো এই স্টেপগুলো জানার আগে আমরা নেতিবাচক চিন্তা আসা মাত্রই হয়তো সেখানে ডুবে যেতাম বা আটকে যেতাম, কিন্তু এখন থেকে আমি যখন এই স্টেপগুলো একটা পর একটা হচ্ছে ফলো করতে থাকবো তখন কিন্তু যেটা হবে যে আমার নেতিবাচক চিন্তাকে আমি চাইলেই কি ম্যানেজ করে ফেলতে পারবো। তিন নম্বরে আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আমরা পজ দিব, বিরতি নিব। এখন এই বিরতি নেওয়ার ক্ষেত্রে আমরা বেশ কিছু টেকনিক অ্যাপ্লাই করতে পারি। নেতিবাচক চিন্তা থেকে নিজেকে ডিস্ট্রাক্ট করার জন্য আমরা এই বিরতিটা নিব। এক্ষেত্রে আমরা ইউজ করতে পারি five four three two one grounding technique. এটা কীরকম যে আমরা প্রথমে পাঁচটা এই গ্রাউন্ডিং টেকনিক ক্ষেত্রে আমরা আসলে আমাদের যে পাঁচটা হচ্ছে সেন্সরি অর্গান আছে সেটা ইউজ করে এই টেকনিকটা অ্যাপ্লাই করব। প্রথমে আমরা পাঁচটা যে কোনো বস্তু হচ্ছে টাচ করার মাধ্যমে ফিল করতে পারি। আমার রুমে যে বস্তুগুলো আছে সেগুলো আমি হচ্ছে কি করতে পারি, টাচ করতে পারি। ফোর হচ্ছে আমার সামনে থাকা চারটা যে কোনো বস্তু আমি হচ্ছে দেখতে পারি, অবজার্ভ করতে পারি। এরপর আমরা তিনটা শব্দ শুনতে পারি আমার রুমে বা রুমের বাহিরে। দুইটা হচ্ছে স্মেল আমি নিতে পারি যে কোনো কিছু সম্পর্কে, এবং যে কোনো একটা খাবারের টেস্ট আমি নিতে পারি। আমরা আমাদের এই পাঁচটা সেন্সরি অর্গান কাজে লাগিয়ে গ্রাউন্ডিং টেকনিক প্র্যাকটিস করার মাধ্যমে কি করব, নেগেটিভ থট থেকে সাময়িক একটা বিরতি নিব, ডিস্ট্রাক্ট, নিজেকে ডিস্ট্রাক্ট করব। এছাড়াও আমরা ফিজিক্যালি অ্যাক্টিভ হয়ে যেতে পারি, যেরকম যে কোনো এক্সারসাইজ করার মাধ্যমে কিন্তু আমরা ওই সময়টায় নিজেকে ডিস্ট্রাক্ট করতে পারি নেগেটিভ থট থেকে। ওয়াকিং হতে পারে, সেটা জাম্পিং হতে পারে, এখানে পার্সন টু পার্সন আসলে ভ্যারি করবে, যার যেটা পছন্দ সে সেটা চুজ করে নিবে। এটা ছাড়াও আমরা ডিপ ব্রিদিং এক্সারসাইজ করতে পারি। ডিপ ব্রিদিং এক্সারসাইজটা যেটা আমরা ফলো করবো সেটা হচ্ছে ফোর টু সিক্স। ফোর হচ্ছে আমি খুব ধীরে ধীরে চার সেকেন্ড ধরে নাক দিয়ে শ্বাস নিব, টু সেকেন্ড হচ্ছে শ্বাসটা হোল্ড করে রাখবো, এবং সিক্স সেকেন্ড ধরে আমি খুব ধীরে ধীরে শ্বাসটা হচ্ছে ছেড়ে দিব। এই এক্সারসাইজটা করার ক্ষেত্রে আমার আমার ফুল ফোকাস থাকবে আমার ব্রিদের দিকে, নেতিবাচক চিন্তার দিকে না, পুরোপুরি মনোযোগটা আমি আমার ব্রিদিংয়ের দিকে দিব। এরপর আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে মাইন্ডফুলনেস প্র্যাকটিস করতে পারি। মাইন্ডফুলনেস প্র্যাকটিসের ক্ষেত্রে আমরা যেই টেকনিকটা অ্যাপ্লাই করবো সেটা হচ্ছে মাইন্ডফুলনেস অফ থটস। এখানে তিনটা পয়েন্ট আছে, একটা হচ্ছে observe the thought, accept the thoughts, এবং লাস্ট হচ্ছে let go of the thoughts. So আমরা এখানে আমাদের নেতিবাচক চিন্তাগুলোকে কিভাবে অবজার্ভ করার মাধ্যমে অ্যাকসেপ্ট করে ছেড়ে দিব সেটা নিয়ে আমি এখন কথা বলবো। এখানে আমি একটা এক্সাম্পল দিতে চাই। ধরুন আপনি একটা চেয়ারে শান্ত হয়ে বসুন, শান্ত হয়ে বসে আপনি আপনার চোখটাকে বন্ধ করে ফেলুন। আপনি কল্পনা করুন যে আপনি একটি বাস স্টপে আছেন, আপনি বসে আছেন, আপনি সেখানে অবজার্ভ করছেন একটার পর একটা বাস সেখানে আসছে, কিছু সময় ধরে থাকছে যাত্রী নিয়ে, তারপর কিছু সময় পর চলে যাচ্ছে, আবার একটা বাস আসছে, কিছু সময় থাকছে, আবার চলে যাচ্ছে। আপনি আপনার যে নেতিবাচক চিন্তাগুলো আসে সেই চিন্তাগুলোকে এই বাসের মতো করে ভাবুন। আপনার চিন্তাগুলো এক একটা বাস, আপনার এক একটা নেতিবাচক চিন্তা এক একটা বাস, যারা আসছে কিছু সময় ধরে থাকছে, তারপর কিছু সময় পর চলে যাচ্ছে। সো আপনি অবজার্ভ করছেন যে হ্যাঁ, আমার চিন্তাগুলো আসছে, কিছু সময় থাকছে এবং কিছু সময় পর চিন্তাগুলো আবার চলে যাচ্ছে। সো আমরা এখানে চট করে কোনো একটা বাসে উঠে যাব না, বাসে যাত্রী হয়ে চড়ে বসবো না। এটার মানে হচ্ছে কোনো একটা নেতিবাচক চিন্তা আসা মাত্রই আমি সেই নেগেটিভ থটটাতে আটকে যাব না বা নেগেটিভ থটটা নিয়ে ভাবতে শুরু করব না। সো আমি কি করছি, আমরা কি করছি, এই চিন্তাগুলো আসবে, অবজার্ভ করলাম, আচ্ছা আমার তো এরকম চিন্তা আসবেই, কারণ একজন ব্যক্তি তো এরকম চিন্তা প্রতিনিয়ত এসেই থাকে। তারপর আমি এটা অ্যাকসেপ্ট করে নিলাম, হ্যাঁ চিন্তাগুলো এসেছে, আমি এটা অ্যাকসেপ্ট করছি কিন্তু যেহেতু নেতিবাচক চিন্তাগুলো হেল্পফুল না, সো আমি এটাতে নিজেকে জড়িয়ে ফেলবো না বা চিন্তাগুলো আমি স্টার্ট করা শুরু করে দিব না, আমি এটাকে let go করে দিব। এই মাইন্ডফুলনেস টেকনিকটা প্র্যাকটিস করার মাধ্যমে আমরা কিন্তু আমাদের নেতিবাচক চিন্তাগুলোকে অবজার্ভ করার মাধ্যমে, অ্যাকসেপ্ট করার মাধ্যমে let go করে দিতে পারি, যেটা পরবর্তীতে আর কি করছে না, আমাকে কোনোভাবেই বিরক্ত করছে না। তারপর আমরা যেটা করতে পারি, নেতিবাচক চিন্তাকে ম্যানেজ করার জন্য আমরা একটা ওরি টাইম মেনটেন করতে পারি। যখনই নেতিবাচক চিন্তা আসছে আমি বলছি যে এখন করব না, চিন্তাটা আমি আমার একটা ফিক্সড টাইমে করব। সেটা হতে পারে সন্ধ্যা ছয়টা অথবা সাতটা। অবশ্যই আমি এটা আমার ঘুমাতে যাওয়ার আগে এই কাজটা করব না, সন্ধ্যার দিকে আমি হয়তো বিকেল বা সন্ধ্যার দিকে আমি এই ওরি টাইমটা মেনটেন করব। সো ওই সময়টা আমরা কি করতে পারি, আমাদের যত ধরনের নেতিবাচক চিন্তাগুলো আছে সেগুলো আমরা লিখে ছিঁড়ে ফেলে দিতে পারি, এগুলো আমরা আর আমাদের কাছে রাখছি না। এভাবে কিন্তু নেতিবাচক চিন্তা আসার পরিমাণ কমে যাবে। আরেকটা স্টেপ আমরা নিতে পারি, সেটা হচ্ছে যে আমাদের নেতিবাচক চিন্তাগুলো খুব ট্রাস্টওয়ার্দি পার্সনের সাথে আমরা শেয়ার করতে পারি, যিনি আমার কোনো একটা ফ্রেন্ড হতে পারেন, কাজিন হতে পারেন, বা আমার ফ্যামিলি মেম্বার হতে পারেন, যে কেউ হতে পারেন যিনি খুব ট্রাস্টওয়ার্দি, যিনি আমাকে এই কথাগুলো শোনার পর জাজ করবে না, বরং আমাকে হয়তো কোনো ভালো সাজেশন দিতে দিয়ে হেল্প করতে পারবেন। এরপর আমরা যেটা করব যে নেতিবাচক চিন্তাগুলোকে লিখে আমরা নেতিবাচক চিন্তাগুলোকে থট চ্যালেঞ্জ করতে পারি। নেগেটিভ থটকে থট চ্যালেঞ্জ করার মাধ্যমে আমরা আসলে জানবো যে কিভাবে একটা নেগেটিভ থটকে আমরা পজিটিভ থটে রিপ্লেস করতে পারি। এরপর আমরা আসি যে নেগেটিভ থটকে আমরা আসলে কিভাবে থট চ্যালেঞ্জ করার মাধ্যমে বুঝতে পারি যে এই থটটা আমাকে হেল্প করছে কি করছে না। সেক্ষেত্রে আমরা কয়েকটা থট চ্যালেঞ্জ ইউজ করতে পারি। যেরকম প্রথমটা হতে পারে, এই থটটা কি আমার জন্য হেল্পফুল, এই থটটা যে বাস্তবে ঘটবে তার কি প্রমাণ আছে। গবেষণায় দেখা যায় আসলে নাইনটি পার্সেন্ট ক্ষেত্রেই থটগুলো, নেতিবাচক যে থটগুলো আছে সেগুলো কিন্তু বাস্তবে ঘটে না। তারপর আমরা আরেকটা প্রশ্ন করতে পারি, এই চিন্তার সবচেয়ে ভালো দিকগুলো কি বা খারাপ দিকগুলো কি কি হতে পারে। নেক্সট হতে পারে চিন্তাটার কি কোনো অল্টারনেটিভ অথবা পজিটিভ ওয়েতে বা বাস্তবসম্মত উপায়ে আমি কি চিন্তা করতে পারছি কিনা। নেক্সট আরেকটা হতে পারে যে আমি আমার ফ্রেন্ডকে যদি দেখি এইভাবে সে চিন্তা ভাবনা করছে, তাহলে তাকে আমি কিভাবে কনসোল করব অথবা তাকে আমি কি সাজেশন দিতে পারি। সো এই থট চ্যালেঞ্জগুলো করার মাধ্যমে আমরা কিন্তু আসলে বুঝতে পারি যে নেতিবাচক চিন্তাগুলো আমার জন্য হেল্পফুল কিনা নাকি আনহেল্পফুল। যখন আমরা দেখব যে এগুলো আনহেল্পফুল থট, ইনভ্যালিড কিছু থট, তখন আমরা যেটা করব যে থটগুলোকে অ্যাকসেপ্ট করে আমরা let go করে দিব।
এবং এই প্রত্যেকটা থটকে আমরা তখন পজিটিভ থট দিয়ে রিপ্লেস করে ফেলবো। সেটা পজিটিভ থট হতে পারে বা কোনো একটা হেল্পফুল থট হতে পারে। যখন আমরা এই যে রিপ্লেস করব, ওই হেল্পফুল থটটা বা পজিটিভ থটটাই আমরা আসলে বারবার নিজেকে বলবো। সো আমরা আমরা পজিটিভ সেলফ টক করবো। পজিটিভ সেলফ টক করার বেনিফিটটা কি? বেনিফিটটা হচ্ছে যে এটা আমাদের পজিটিভ ইমোশন দেয় এবং আমাদের অ্যাপ্রোপ্রিয়েট বিহেভিয়ার করতে কিন্তু হেল্প করে। সো আমরা যখন পজিটিভ থট বারবার নিজেকে বলছি, বলার মাধ্যমে অ্যাপ্রোপ্রিয়েট বিহেভিয়ার করছি, সেটা ছিল যে আমার আনহেল্পফুল নেগেটিভ থটগুলোর ক্ষেত্রে। কিন্তু যদি এমন হয় যে কিছু নেতিবাচক চিন্তা আসলে আমি দেখছি যে অ্যাকুরেট বা সত্যি ঘটে যেতে পারে, সেক্ষেত্রে আমরা কি করব? ওই ক্ষেত্রে আমরা একটা লিস্ট করব যে আমার নেতিবাচক বা নেগেটিভ থটের ক্ষেত্রে কোন থটগুলো বাস্তবে ঘটে যেতে পারে, সেটা কি সমাধানযোগ্য কোনো বিষয় কিনা। যদি সমাধানযোগ্য কোনো বিষয় হয় তাহলে আমরা প্রবলেম সলভিংয়ে চলে যাব। এটা আমি কতভাবে সলভ করতে পারি আমার অ্যাবিলিটি অনুযায়ী, আমার রিসোর্স অনুযায়ী রিসোর্স অনুযায়ী আমি এই প্রবলেমটাকে কিভাবে কিভাবে প্রবলেম সলভিংয়ের যে মেথডগুলো আছে সেটা ইউজ করে সলভ করতে পারি, সেই দিকটাতে আমরা হচ্ছে ফোকাস করব, এফোর্ট দিব। তারপর আমরা যেটা করব যে আমরা কিছু ক্রিয়েটিভ কাজের মধ্যে নিজেকে ইনভলভ করতে পারি, নতুন কোনো স্কিল হচ্ছে শিখতে পারি, নতুন নলেজ গেইন করতে পারি, যেগুলো করার মাধ্যমে কিন্তু আমরা আমাদের নেতিবাচক চিন্তার পরিমাণকে কমাতে পারি। পাশাপাশি আমাদের সেলফ কেয়ার, আমাদের স্লিপ, আমাদের নিউট্রিশন এগুলো ঠিক আছে কিনা সেদিকেও আমরা হচ্ছে খেয়াল রাখবো। সবশেষে যেটা আমি বলতে চাই, জীবন আসলে আমাদেরকে সবসময় একই মুদ্রার এপিঠ আর ওপিঠ দেখায়। যেরকম আমরা সুখ দেখি, আনন্দ দেখি, দুঃখ কষ্ট দেখি। জীবন আমাদেরকে অনেক অপ্রত্যাশিত ঘটনা হচ্ছে মুখোমুখি করে। এই অপ্রত্যাশিত ঘটনা যেগুলো হয়তো আমরা কখনোই চিন্তা করিনি আমাদের লাইফে ঘটবে, অনেক ট্র্যাজেডি হচ্ছে আমাদের লাইফে ঘটে যায়। কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে এই ট্র্যাজেডিগুলো নিয়ে আরও অনেক বেশি নেগেটিভ থিঙ্কিং করার মাধ্যমে যেন লাইফটাকে হেল করে না ফেলি। আমরা যেন আমাদের নেতিবাচক চিন্তাগুলোকে কমানোর মাধ্যমে, পজিটিভ থট বেশি বেশি করার মাধ্যমে আমরা কি করতে পারি, আমাদের মানসিক স্বাস্থ্যকে ভালো রাখতে পারি এবং ভালো থাকাটা নিশ্চিত করতে পারি। সো আজকে আমরা এখানেই এই পর্যন্ত শেষ করছি। আপনারা ভালো থাকুন।